লিওনেল মেসির অসাধারণ দুটি গোলে ন্যাশভিলকে দুই এক গোলে হারালো ইন্টার মিয়ামি। ইন্টার মায়ামির জার্সিতে এই নিয়ে টানা পাঁচটি ম্যাচে জোড়া গোল করে অনন্য এক রেকর্ডের কৃতিত্ব করলেন the goat Lionel Messi. ম্যাচে তখন সতেরো মিনিট, ডি বক্সের বাইরে থেকে ইন্টার মায়ামির একজন প্লেয়ারকে ফাউল করে বসেন ন্যাশভিলের একজন প্লেয়ার। সেই ফ্রিকিক থেকে অসাধারণ একটি গোল করে ইন্টার মায়ামিকে এক শূন্য গোলে এগিয়ে দেন লিওনেল মেসি। এরপরে হাফ টাইমের আগে আর কোনো গোল না হলেও ম্যাচের সাতচল্লিশ মিনিটে ন্যাশভিলের হয়ে একটি গোল পরিশোধ করেন হেনি মুক্তার। এরপরে দেখা যায় লিওনেল মেসির আরও একটি ম্যাজিক। ন্যাশভিলের গোলকিপার একটি ভুল করলে সেই ভুল থেকে গোল দিতে ভুল করেননি আমাদের সবার প্রিয় লিওনেল মেসি। ম্যাচে ন্যাশভিল আর কোনো গোল পরিশোধ করতে না পারায় ম্যাচটি ইন্টার মায়ামি দুই এক গোলে জিতে নেয়। আর এই ম্যাচে এক অসাধারণ কৃতিত্ব করেন আমাদের সবার প্রিয় লিওনেল মেসি। ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে টানা পাঁচটি ম্যাচে জোড়া গোল করেছেন তিনি। তো বন্ধুরা, তোমরা তো সবাই লিওনেল মেসিকে অনেক ভালোবাসো, আর আমি লিওনেল মেসির সম্পর্কে দারুণ দারুণ সব আপডেট দিয়ে থাকি। তোমরা প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবা। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।